কাউসার আমাদেরকে কিয়ামতের ময়দান, ওই কঠিন মুসিবতের মধ্যে সবাই তোমার রাজা বলো, মন্ত্রী বলো, মিনিস্টার বলো, আলেম বলো, আলেম বলো, যে যে আছে, আপনি মুহাদ্দিস, আপনি বড় মুফাসসির, বড় বড় মুহাদ্দিস না কেন, বড় পীর কামেল হোক না কেন, বড় ইমাম সাহেব হোক না কেন, যে যে পজিশন কাল কিয়ামতের ময়দানে ওই কঠিন মুসিবতের সময় হাহাকার করবে, মানুষ হাহাকার করবে। কে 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 সন্তান তার মাকে তালাশ করে না, সন্তান তার বাবাকে তালাশ করে পাবে না, তার সন্তান তার মা তার সন্তানকে পাবে না, তার বাবা সন্তানকে পাবে না, এমনকি তার ছেলে সন্তানকে পাবে না, এভাবে এভাবে ভাইকে পাবে না, ভাই ভাইকে পাবে না, কেউ কেউ এমনকি আপনার জন্য এমন ভাবে আপনাকে ভালোবাসতো, আপনি যা চাইতেন তাই, আপনি যা যা করতেন তাই তাই করতো, আপনি যে যে যত বড় বিপদে পড়েন না কেন, যে রকম যে অবস্থায় না কেন, সর্বদাই আপনাকে সহযোগিতা করতো, আপনার বন্ধু সেরকম, আপনার পাশে পাশে সর্বদা দুঃখে সুখে সেরকম বন্ধু কাল কিয়ামতের ময়দানে ওই কঠিন মুসিবতের সময় কেউ কেউ হবে না, সবাই হবে, শুধু একজন হবে না। रसूलुल्लाह की सय्यिदना मुहम्मद अली सय्यिदना या रसूलुल्लाह।
সবাই মুখে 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 আওয়াজ দিয়ে পড়ে, ঠিক আছে? মুঝে মদিনে কে দো ইজাজত, নবী রহমত শফি উম্মত, নবী রহমত শফি উম্মত, মুঝে মদিনে কে দো ইজাজত, মুঝে মদিনে কে দো ইজাজত, নবী রহমত শফি উম্মত, নবী রহমত শফি উম্মত। কোন আশিক রাসূলকে নবী যদি অনুমতি না দেন মদিনা শরীফ যেতে পারবে? আওয়াজ করবে। কোন আশিক রাসূলকে রাসূল আমরা এখানে আসছি, এটাও একটা রাসূলের পবিত্র স্থান। সুবহানাল্লাহ। আমরা এই দেখেন আপনার অনেক অনেক বন্ধু বান্ধব আছে, সবাই এখানে আসতে পারছে। আজকে সবাই সবাই অ্যাটেন্ড করছে। কেন? কেন রাসূল ইজাজত দেন নাই এই কারণে। শায়ের বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীর রুহানিয়তের, আপনি নবীর সুহবতের, আপনি নবীর মাকামের মধ্যে, আপনি নবীর ভালোবাসার স্থানে আসা, এটা সবারই ভাগ্য না। সে কারণে আমি আমার নাতের অনুভূতিটা আমি বোঝাতে চাচ্ছি যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে অনুমতি দিবেন যে মদিনা শরীফ যেন। সুবহানাল্লাহ, এই কারণে উনি বলছেন রাসূলের অনুমতি লাগবে, যে রাসূলের অনুমতি পাবে সেই মদিনায় যেতে।
মুঝে মদীনে দো ইজাজত নবী रहमत শফি উম্মত, নবী रहमत শফি উম্মত, নবী रहमत শফি উম্মত, পিলাও বুলবা কে জামে উলফত, পিলাও বুলবা কে জামে উলফত, নবী रहमत শফি উম্মত, নবী रहमत শফি উম্মত, নবী रहमत শফি উম্মত। हर के नबी वली का सदका, हर के नबी वली का सदका।
মৃত্যুর সাকারাতের সময় মরণে রাসূলের সাদাত লাগবে না, লাগবে লাগবে। এই কারণে শায়ের বলছে,
नबी रहमत शफी उम्मत, नबी रहमत शफी उम्मत, मुझे मदीने दो इजाज़त, मुझे मदीने दो इजाज़त, नबी रहमत शफी उम्मत, नबी रहमत शफी उम्मत।
আজকের আয়োজিত লম্বা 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 কাদরিয়া সিলসিলা আল্লামা মুসাদ্দিক রহমান মুনি শাহ রহমাতুল্লাহি আলাইহি হেফজখানা এতিমখানা উদ্বোধনী সালানা জলসায় আয়োজিত এই নুরানি শান ও ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন আল্লামা ফুরকান শাহ রহমাতুল্লাহি আলাইহি, যিনি জামিয়া সুবহানিয়া আপনার দারুল উলুম চট্টগ্রাম সহ আরো অনেক অনেক মাদ্রাসায় মুহাদ্দিস মুফাসসির ছিলেন এবং কামেল একজন হক্কানি আল্লাহর ওলি ছিলেন, কামেল ওলি ছিলেন। এমন এমন কারামত ছিলেন যা বৈচিত্র্যময়। সুযোগে আসলে আমি বলবো। তো ওনার সাহেবজাদা আল্লামা মাওলানা আমার জানা মাওলানা আনোয়ারুল ইসলাম ফুরকানি মাদ্রাসাতুল আলী প্রতিষ্ঠাতা সভাপতি প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ শরীফ শাহ মাননীয় চেয়ারম্যান মহোদয়, উপজেলা পরিষদ মহেশখালী কক্সবাজার এবং আপনাদের সম্পর্কে আপনারা সবাই যা আলোচনার জন্য অপেক্ষায় রয়েছেন সুন্নিয়তের বলিষ্ঠ কণ্ঠস্বর বিশিষ্ট সুন্নি আলেম দ্বীন হযরত আল্লামা জনাব মাওলানা মঈনুদ্দিন কাদরি সাহেব হাদাসাল্লাহু হুজুর এবং আরো আছেন প্রধান হিসেবে সুন্নিয়তের আরো অত্যন্ত বিশিষ্ট আলেম দ্বীন মিডিয়া হযরত আল্লামা জনাব মাওলানা আবু সাদেক হুজুর এবং আমার খুবই শ্রদ্ধাভাজন মাওলানা মোহাম্মদ এজাবুল সাহেব হুজুর সহ আরো এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লামা মাওলানা মোহাম্মদ হাফেজ ওমর ফারুক কানি মাদ্রাসাতুল আলী সহ আরো অসংখ্য উলামায়ে কেরামের আগন্তুক এবং আমার উস্তাদ মুকাররম আল্লামা ইসমাইল আল কাদেরী সাহেব সহ আরো অনেক অনেক উলামায়ে কেরামের উপস্থিতি রয়েছেন। তো যা আশিকানে রাসূলের আগন্তুকতা আগমন উপস্থিত রয়েছেন, ওগুলি সবারই শুভকামনা করে সর্বপ্রথম সালাম গ্রহণ করুন, সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, তা না হলে আজকে আসতে পারতেন না। তো আমার জন্য দোয়া করবেন। আমি আসলে দোয়া নিতে এসেছি আপনাদের এলাকার সন্তান, মহেশখালীর সন্তান। তো আজকে আমরা এসেছি মাহফিলে কেন? কেন আমরা আমাকে দেখে দেখে মঈনুদ্দিন হুজুরকে দেখে দেখে আর অন্যান্যকে দেখে দেখে নাকি আজকে সালানা জলসার আয়োজন দেখে দেখে আসছি সবাই। আজকে আমরা এসেছি রাসূলের ভালোবাসা, রাসূলের মহব্বত, রাসূলের ভক্তি থাকার কারণে, তাই না? কারণ এটা তালেবে দ্বীন, তালেবে ইলম, স্থান। আমি শুরুতে একটা হাদিস বলছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবানা বলছেন, মান সালাকা তরিকান ইয়াতলুবু, যে ব্যক্তি জান্নাতের যাওয়ার রাস্তা খুঁজবে সে যেন এই জায়গাতে আসে। সুবহানাল্লাহ বলেন। মান সালাকা তরিকান ইয়াতলুবু ফিহা, আমার রাসূল বলেন, তোমরা এমন একটি জায়গা মাদ্রাসা মসজিদ হোক, যেখানে তালেবে ইলম থাকে, যেখানে ইলমের দরস দেয়, যেখানে নবী মুহাম্মদ মুস্তাফা ওয়াল মুজাদ্দিদ নবীর হিকমত খেদমত দেওয়া হয়, সেই খেদমতগার স্থানে তোমরা যদি যাও সেটা তোমাদের জন্য যতক্ষণ পর্যন্ত সেই জায়গার মধ্যে থাকবে, যতক্ষণ পর্যন্ত তোমার হায়াতের জিন্দেগি, তোমার যা তোমার সমস্ত জীবনে যে সমস্ত সময় তুমি কাটিয়েছো, তুমি আনন্দে আহ্লাদে বিলাসিকতায় তুমি দিন কাটিয়েছো, ওই সমস্ত সময় থেকে তোমার তালেবে ইলমের জায়গায় বসা তোমার জন্য সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। এটাই তোমার জন্য জান্নাতের ওসিলা। আমরা সবাই জান্নাত খুঁজি, আমরা সবাই জান্নাতের পাগল, কিন্তু আল্লাহ কোথায় জান্নাত রেখেছেন সেটা আমরা ভাবি না। আমরা ভাবি না। আল্লাহ জান্নাত রেখেছেন। রাসূল বলেন, ইয়াতলুবু ফি মান সালাকা তরিকা, যে ব্যক্তি জান্নাতের রাস্তা খুঁজতে চায়, ইয়াতলুবু ফিহি ইলমা, সে যেন ওই যেখানে ইলমের দরস দেয় সেখানে যেন যায়। এই কারণে আমার ভাইয়েরা এখানে সবাই আসবেন। মিলাদ মাহফিল রাসূলের দরসের স্থান, মসজিদ মায়া সহ যে মাদ্রাসা, যে সমস্ত সুন্নি মাদ্রাসা রয়েছে যেখানে নবীর ভালোবাসার শিক্ষা গ্রহণ করতে হবে এবং তোমাদের আর্থিকভাবে হোক, তোমাদের শারীরিকভাবে হোক, তোমাদের সবাইকে সহযোগিতা করতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জাল্লা শানুহু আমাদেরকে একটা জায়গার মধ্যে বসার জন্য একটা সময় সুযোগ দিয়েছেন, দেন নাই? দিয়েছেন তো, সেই কারণে আমরা আসতে পারছি। আল্লাহ তাআলা আমার রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাল কিয়ামতের ময়দানে আপনি যে মাকামে মাহমুদের যাবেন, আপনি যে মাকাম মাহমুদ পাবেন, আসা রাব্বুকা আন ইয়াবআসাকা মাকামান মাহমুদা, আপনাকে মাকাম মাহমুদ পর্যন্ত দেওয়া হবে। কিভাবে? তাহাজ্জুদ নামাজের মাধ্যমে, নফল ইবাদতের মাধ্যমে, এভাবে আপনাকে মাকাম মাহমুদ দেওয়া হবে। তো মাকাম মাহমুদ আপনি করবেন। এখন রাসূল মাকাম মাহমুদে কি করবে? এই কারণে আমার রাসূল যখন একটু পেরেশান হয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পেরেশান হচ্ছেন, হবেন না, আপনি আপনি যে আপনার পেরেশানি দূর করার জন্য ও আপনি তো আপনার
উম্মতকে বেশি ভালোবাসেন।
আরে আরে উত্তর দিবেন তো আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদের বেশি বেশি ভালোবাসেন? উম্মতকে তো, উম্মতকে বেশি বেশি ভালোবাসেন, উম্মতকে বেশি বেশি ভালোবাসেন। আল্লাহ জাল্লা শানুহু আমার নবীকে ভালোবাসেন, আমার নবীর সন্তুষ্টি আমার রাসূল চায় আল্লাহ আমার যে সময় রয়েছে ওই সময়ের মধ্যে
আমি আমার উম্মতের কথা বলে যেতে চাই। সুবহানাল্লাহ।
মায়াবী দরদি নবীর বিরোধিতা করা যাবে কি করা যাবে? পক্ষে তো জান মাল কুরবান করতে হবে, তা না হলে করা যাবে না। আমার ভাইয়েরা, আল্লাহ বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীকে এমন ভাবে দান করতে থাকবো,
আপনি নবী
রাজি হয়ে যাবে, আপনি নবী সন্তুষ্ট হয়ে যাবেন। আমার রাসূল বলে ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আমি নবী কি
ওই সেই সমস্ত
তোমাদেরকে আমি বন্টন করব। আল্লাহ আমাকে দিতে থাকবেন, কতক্ষণ পর্যন্ত সাহাবীরা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহকে
দিতে থাকবেন। দিতে থাকবেন?
তখন আল্লাহ বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে বলে আপনার রব আপনাকে কতক্ষণ পর্যন্ত
দিতে থাকবে, ততক্ষণ পর্যন্ত আপনি যতক্ষণ পর্যন্ত আপনি নবী রাজি হবে। উচ্চ বলে সুবহানাল্লাহ।
এই কারণে নবী সন্তুষ্টি লাগবে। নবীকে সন্তুষ্টি করতে চান আল্লাহ। আমরা কি নবীকে যদি আল্লাহ নিজে সন্তুষ্টি রাজি করতে চান, যেভাবে হোক যেভাবে পারে সেভাবে যদি আল্লাহ রাজি করতে চান, আমরা কি আমরা মিলাদের মাধ্যমে, সালাতু সালামের মাধ্যমে এইরকম বড় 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 মাহফিল আয়োজন উপহার দেওয়া আমরা কি পারি না? আমরা পারি। তো এই কারণে আমরা সবাই আমরা মদিনা হব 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 মদিনা হব, এটা ঈমানের খোরাক। এই জন্য সবাই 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 আশিক করে বলেন মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা
আশিক মুমিনের ঠিকানা।
দিদার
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 মদিনা মদিনা
আশিক মুমিনের
ঠিকানা, ভাইজান মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। কালো
নবীর পাগলকে বেলাল হাবশী চিনেন? বেলাল হাবশী আমরা জানি। এরপর ওনার নাম নিলেন কেন? এত আমরা মধু পাই কেন? বলে বেলাল হাবশী যদি কালো হয়, তার অন্তরের মধ্যে আমার নবীর
ভরপুর ভালোবাসা ছিল।
এই কারণে শায়রা বলছেন, আমার নবীকে ভালোবাসে, আমরা নবীকে ভালোবাসবো। আমার ভাইরা, আল্লাহ তাআলা আমার নবীকে এত নিয়ামত দিয়েছেন, এতগুলো দেওয়ার পরও আমার রাসূলকে বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে কাউসার দান করেছি, আমি আপনাকে দান করেছি, কাউসার দান করেছি। এখন কাউসারের মানে কি? কাউসারের মানে, কাউসারের অর্থ কি? এখন এই কাউসারের অর্থে গিয়ে অনেক অনেক মধ্যে আল কাউসারু নাহরুন ফিল জান্নাহ। যখন রাসূল সাল্লাল্লাহু সাহাবীরা বলছেন, মাল কাউসার ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাউসার কি?
আপনি আপনার নুরানি জবানে, আপনার রানী জবানে যে বলছেন, কাউসার আমাদের জন্য রয়েছে,
আল্লাহ আপনাকে কাউসার দান করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আপনি কি জানেন ওই কাউসার কি? তখন আমার রাসূল বলে, হ্যাঁ হ্যাঁ, কাউসার আল কাউসারু নাহরুন ফিল জান্নাহ, কাউসার জান্নাতের নদীর নাম। সুবহানাল্লাহ।
কাউসার
আবার এক হাদিস এবং হাদিস এবং মুফাসসিরিন ইকরাম এই কাউসারকে আবার
আল্লাহ কিয়ামতের ময়দানে কাউসার দিবেন না, মানে কাউসার জানেন অনেক অনেক থেকে ওয়াজ এসেছে, হাউজে কাউসারের কথা শুনেছেন, আমার নবীকে হাউজে
কাউসারের বর্ণনা
দিচ্ছেন, বলে কাউসার তোমাদেরকে কিয়ামতের ময়দানে
ওই কঠিন মুসিবতের মধ্যে সবাই তোমার রাজা
মন্ত্রী বলো, মিনিস্টার বলো, আলেম বলো, যে যে আছে, আপনি মুহাদ্দিস, আপনি
আলেম বলো, বড় মুফাসসির, বড় বড়
মুহাদ্দিস না কেন, বড় পীর কামেল হোক না কেন, বড় ইমাম সাহেব হোক না কেন,
যে যে পজিশন কাল কিয়ামতের ময়দানে ওই কঠিন মুসিবতের সময় হাহাকার করবে, মানুষ হাহাকার
করবে। কে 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 সন্তান করে পাবে না, সন্তান তার বাবাকে তালাশ
তার মাকে তালাশ করে পাবে না, তার
সন্তান তার মা তার সন্তানকে পাবে না, তার বাবা সন্তানকে পাবে না, তার ছেলে ছেলের সন্তানকে পাবে না, এভাবে এভাবে ভাইকে পাবে না, ভাই ভাইকে পাবে না, কেউ কেউ এমনকি আপনার জন্য
এমনকি এমন ভাবে আপনাকে ভালোবাসতো,
আপনি যা চাইতেন তাই, আপনি যা যা করতেন তাই তাই করতো,
আপনি যে যত বড় বিপদে পড়েন না কেন, যে রকম যে অবস্থায় না কেন, সর্বদাই আপনাকে সহযোগিতা করতো।
আপনার সেরকম আপনার
পাশে পাশে সর্বদা দুঃখে সুখে সেরকম বন্ধু কাল কিয়ামতের ময়দানে ওই কঠিন মুসিবতের সময় কেউ কেউ হবে না, সবাই হবে, শুধু একজন হবে না।
সবাই সবাই কিনা কেন আমরা সবাই সবাইকে ভালোবাসি কেন?
আরে আপনার বন্ধু
আপনার
আপন নয়, ওই কঠিন মুসিবতের সময় একমাত্র আপন হবে
পরম বন্ধু
আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এই বিশ্বের আশিক এই মুসলমান,
আমি
আপনাদেরকে বলতে চাই, মুসিবতে থাকে না কেন,
যেই রকম যেই যেই রকম অবস্থায় তারা কেন,
যেই যেই রকম কাজে তারা কেন, ওই মুসিবতের সময় যাকে পাবে তাকে তোমরা কখনো ভুলো না। উচ্চ আওয়াজে বলো সুবহানাল্লাহ।
এই কারণে সাহেব বলছে,
दी जिसने हमारी दिल को जला दी, जिसने हमारी दिल को जला, नाम मोहम्मद सल्लल्लाहु नाम मोहम्मद सल्लल्लाहु, सुबहान अल्लाह, सुबहान अल्लाह, सुबहान अल्लाह, सुबहान अल्लाह। ए खुदा की कसम
पैदा।